আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الشرك لظلم عظيم. عن عقبة بن عامر يقول: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: من تعلق تميمة فلا أتم الله له، ومن تعلق ودعة فلا أدع الله له. আজকের সম্মানিত সভাপতি মহাশয়, নিষ্ঠাবান বিচারক মণ্ডলী এবং আমার স্টেজে বসে থাকা শ্রদ্ধেয় শিক্ষক মহোদয় এবং আমার সামনে বসে থাকা ছোট বড় তালেব ইলম ভাই সকল, আমি আপনাদের সামনে যে বিষয়টা বলতে বলছি সেইটা হচ্ছে সমাজে প্রচলিত শিরক। সম্মানীয় শ্রোতা, আমাদের জানা দরকার যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে একটা উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন, আর সেটা হলো আনিয়াবুদুল্লাহ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করার জন্য। আর একজন মুসলিমের অতি অবশ্যই জানা দরকার যে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের আগে তার ওয়াদা নিয়ত সম্পর্কে জ্ঞান অর্জন করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মদ পারা নম্বর 26 আয়াত নম্বর 19 মধ্যে বলেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন, অর্থাৎ তুমি জেনে নাও যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। আর যখন আমরা তাওহীদ সম্পর্কে অবগত হয়ে যাব, তখন আমাদের এই শিরক সম্পর্কে বুঝতে আরো সহজ হয়ে যাবে। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, যেখানে তাওহীদ আমাদের এই শিক্ষা দেয় যে সমস্ত রকমের ইবাদত একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং তার সমস্ত আসমা ও সিফাতের অধিকারী একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে জানা এবং তার উপর আমল করা, এর নাম হলো তাওহীদ। আর তাওহীদের বিপরীত অর্থ হলো শিরক। শিরক হলো আল্লাহ রাব্বুল আলামিনকে ছাড়া অন্য কাউকে তার সমকক্ষ ভাবা এবং তার ইবাদত করা, আর এটা হলো শিরক আকবার। আর এই শিরক আকবার সম্পর্কে আল্লাহ তাআলা কঠোর হুঁশিয়ারিতে বলেন সূরা লুকমান পারা নাম্বার 21 আয়াত নম্বর 13 মধ্যে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, অর্থাৎ তুমি জেনে নাও যে শিরক হচ্ছে সবথেকে বড় জুলুম। সম্মানীয় ভাই সকল, আমরা যদি এই শিরকের দিকে নজর করি, লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাই যে আমাদের সমাজে শহর থেকে নিয়ে গ্রাম এবং গ্রাম থেকে নিয়ে পাড়া এবং পাড়া থেকে নিয়ে অলিতে গলিতে, অর্থাৎ গোটা বিশ্বের মুসলিম সমাজ যেন এই শিরক নামক পচা পুকুরে ডুবতে বসে আছে। সম্মানীয় সুধী, শুধু তাই নয়, আমাদের সমাজে শিরকের প্রচার এত বেড়ে গেছে যা গুণে শেষ করা যাবে না। আসুন তার মধ্যে কিছু শিরক আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমাদের সমাজে কেউ যখন অসুস্থ হয়ে পড়ে, তাকে সুস্থ করার জন্য আমরা বা আপনারা, অর্থাৎ গোটা বিশ্বের মুসলিম সমাজেরও বালা বা অষ্টধাতুর আংটি ব্যবহার করে থাকি বালা মুসিবত থেকে বাঁচার জন্য।
সাদা চুড়ি, সাদা কুড়ি চুলের মধ্যে বেঁধে ব্যবহার করি। শুধু তাই নয়, বাচ্চাকে শয়তান থেকে বাঁচানোর জন্য কালো সুতোর গিট দিয়ে ব্যবহার করি। বাচ্চা যেন না মারা যায় তার জন্য কান ফুলিয়ে বালি ব্যবহার করে থাকি। অনেক কারণে আমরা তাবিজ ব্যবহার করি। আমরা একবার ভেবে দেখেছি কি এই সমস্ত কাজ ইসলামের গর্হিত ও সম্পূর্ণ শিরক? কারণ আল্লাহ তাআলা সূরা আনাম পারা নাম্বার 7 আয়াত নাম্বার 7 মধ্যে বলেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিযুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া ওয়া ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমাদেরকে কোনো দুঃখ কষ্ট দেয় তাহলে একমাত্র তিনি ব্যতীত আর কেউ এই দুঃখ কষ্ট থেকে উদ্ধার করতে পারবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে অসুস্থ দেয়, এই গোটা দুনিয়ার কেউ আমাদেরকে অসুস্থ, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে সুস্থ দেয়, এই গোটা দুনিয়ার কেউ আমাকে অসুস্থ করতে পারবে না, কেননা তিনি সর্বকিছুর উপর ক্ষমতাবান। অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন ইবনে আম عن عقبة بن عامر يقول: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: من تعلق تميمة فلا أتم الله له ومن تعلق ودعة فلا ودع الله له। হযরত উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি তাবিজ ব্যবহার করে আল্লাহ তাকে পূর্ণতা দিবে না, আর যে ব্যক্তি কড়ি ব্যবহার করে আল্লাহ তাকে মঙ্গল দেবে না। সম্মানিত শ্রোতা মণ্ডলী, সাধারণভাবে আল্লাহর কাছে কিছু চাওয়ার নাম হচ্ছে দোয়া, আর দুঃখ দুর্দশা অবস্থায় আল্লাহর কাছে দোয়া করার নাম হচ্ছে ইস্তেগাসা বা সাহায্য চাওয়া। আল্লাহকে বাদ দিয়ে যে ব্যক্তি কোন নবী, ফেরেশতা, ওলি, আউলিয়া, পীর, বুজুর্গ অন্য কারোর কাছে দোয়া করলো, সে শিরিক করলো, অর্থাৎ মুশরিক। সে সাথে সাথে দিন থেকে বের হয়ে গেল এবং জাহিল উম্মতে পরিণত হলো। আল্লাহ তাআলা অন্যত্র রাসূলুল্লাহ আল্লাহ তাআলা বলেন সূরা ইউনূস পারা নাম্বার 11 আয়াত নাম্বার 6 এবং 7 এর মধ্যে, ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকা ওয়া লা ইয়াসুরুকা ফাইন ফাআলতা ফাইন্নাকা ইযাম মিনাজ জালিমিন ওয়া ইয়ামসাসকা আল্লাহু বিযুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া। আল্লাহ তাআলা অন্যতম তাআলা বলেন সূরা নিসা পারা নাম্বার 6 আয়াত নাম্বার 101 এর মধ্যে বলেন, ইয়া আহলাল কিতাবি লা তাগলু ফি দীনিকুম, আহলে কিতাব তোমরা তোমাদের দ্বীনের ব্যাপারে সীমা লঙ্ঘন করো না। অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া ইয়্যাকুম গুলু ওয়া ইয়্যাকুম আল গুলু ফিদ দীন ফাইন্নাকা হালাকা মান কানা ক্বাবলাকুম আল গুলু ফিদ দীন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি ও তোমরা দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি ও সীমা অতিক্রম করা থেকে সাবধান থাকো, কেননা তোমাদের পূর্ববর্তী লোকেরা এই দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি ও সীমা অতিক্রম করা। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই শিরকের থেকে তো বাঁচার তৌফিক দান করেন। আমিন। আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।